Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে পড়বে, তোমাদের ভৌত বিজ্ঞান অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সে তোমাদের কোন কোন অধ্যায়গুলি কোন ইউনিট টেস্টে পড়তে হবে, ইউনিট টেস্টগুলির নাম্বারই বা কত থাকবে এবং তোমাদের কোন মাস নাগাদ কোন ইউনিট টেস্ট পরীক্ষা হবে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে তোমরা দেখে নিলে বুঝে যাবে তোমাদের ভৌত বিজ্ঞান বইতে কতগুলি অধ্যায় রয়েছে এবং কোন অধ্যায়গুলি কোন ইউনিট টেস্টের আগে অর্থাৎ কোন মাস নাগাদ তোমাদের শেষ করতে হবে। অর্থাৎ সম্পূর্ণ সিলেবাসটি যদি তোমরা জেনে নাও পড়ার আগে, তাহলে কিন্তু এই সিলেবাসটি শেষ করে পরীক্ষা দিয়ে ভালো নম্বর পাওয়া তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। তো চলো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং ভৌত বিজ্ঞানের সিলেবাসটি সহজ সরল ভাষায় তোমরা বুঝে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই জেনে নেওয়া যাক নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের হবে টোটাল চল্লিশ নম্বরের, অর্থাৎ চল্লিশ নম্বরের তোমাদের লেখা পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষাটি হবে এপ্রিল মাস নাগাদ। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নম্বরের, অর্থাৎ টোটাল থাকবে তোমাদের পঞ্চাশ নাম্বার। এবং প্রথম ইউনিট টেস্ট অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের টোটাল তিনটি অধ্যায় পরীক্ষা হবে। প্রথম অধ্যায় পরিমাপ, দ্বিতীয় অধ্যায় বল ও গতি এবং তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন। এই তিনটি অধ্যায় ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের ভৌত বিজ্ঞানের নবম শ্রেণীতে পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল চল্লিশ নাম্বার, অর্থাৎ চল্লিশ নম্বরের লেখা পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষাটি হবে এপ্রিল মাস নাগাদ। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ, অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নম্বর। তিনটি অধ্যায় ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হবে। প্রথম অধ্যায় পরিমাপ, দ্বিতীয় অধ্যায় বল ও গতি এবং তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন। এরপর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট, এই পরীক্ষাটিও হবে তোমাদের চল্লিশ নাম্বার, অর্থাৎ চল্লিশ নম্বরের লেখা পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ, অর্থাৎ আগস্ট মাসের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের হবে। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন দশ, অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নম্বরের। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের টোটাল পাঁচটি অধ্যায় রয়েছে। প্রথম যেটি হবে সেটি হলো মৌলের ধারণা, দ্বিতীয়টি পদার্থ গঠন ও ধর্ম, তৃতীয়টি দ্রবণ, চতুর্থ অ্যাসিড ক্ষার ও লবণ এবং পঞ্চম অধ্যায় কার্য ক্ষমতা ও শক্তি। এই পাঁচটি অধ্যায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। আরেকবার আমরা দেখে নিই, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন টোটাল চল্লিশ নম্বরের হবে, পরীক্ষাটি হবে আগস্ট মাস নাগাদ এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে দশ নম্বরের। পরীক্ষাটি হবে টোটাল পাঁচটি অধ্যায়। প্রথম অধ্যায় মৌলের ধারণা, দ্বিতীয় অধ্যায় পদার্থ গঠন ও ধর্ম, তৃতীয় অধ্যায় দ্রবণ, চতুর্থ অধ্যায় অ্যাসিড ক্ষার ও লবণ এবং পঞ্চম অধ্যায় কার্য ক্ষমতা ও শক্তি। এরপর তোমাদের অ্যানুয়াল পরীক্ষা, যেটিকে বলা হয় তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট, এই পরীক্ষাটি হবে টোটাল নব্বই নাম্বার। মূল্যায়নের মাস অর্থাৎ পরীক্ষার মাস দেওয়া আছে ডিসেম্বর, তবে বেশিরভাগ স্কুলে কিন্তু নভেম্বরই থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়েছে। এবং অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট জমা দিতে হবে দশ নম্বরে, টোটাল একশো নাম্বার। এখানে নতুন যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে সেগুলি হলো শব্দ, তাপ, মিশ্রণের উপাদান ও পৃথকীকরণ এবং জল।
এর সাথে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে যে অধ্যায়গুলি তোমরা পড়ে এসেছো সেগুলি পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টে তিনটি অধ্যায়, সেকেন্ড ইউনিট টেস্টে পাঁচটি অধ্যায় সহ থার্ড ইউনিট টেস্টের নতুন চারটি অধ্যায়, সমস্ত বইটাই তোমাদের থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, কোনো কোনো স্কুল কিন্তু তাদের কিছুটা সিলেবাস কমিয়ে দেয়, সেটা স্কুলের ওপর ডিপেন্ড করছে, সেটা তোমাদের স্যারেরা বলে দেবেন বা ম্যাডামরা বলে দেবেন, সেই নিয়ে কিন্তু টেনশন করো না। আপাতত পুরো বইটাই তোমাদের থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, এটি মনে করেই কিন্তু তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করবে, যাতে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে অধ্যায়গুলি পড়ে এসছো সেগুলো নিয়ে যাতে কোনো সমস্যা তারপর না থাকে, সেভাবেই কিন্তু পড়াশোনাটা করবে। আর একবার বলে দিচ্ছি, থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে টোটাল নব্বই নাম্বার, অর্থাৎ নব্বই নম্বরের লেখা পরীক্ষা হবে। পরীক্ষাটি হবে ডিসেম্বর মাস নাগাদ এবং প্রজেক্ট জমা দিতে হবে দশ নম্বরের। নতুন চারটি অধ্যায় পরীক্ষা হবে, শব্দ, তাপ, মিশ্রণের উপাদান ও পৃথকীকরণ এবং জল। তার সাথে ফার্স্ট এবং সেকেন্ড ইউনিট টেস্টে যে যে অধ্যায়গুলি তোমরা পড়ে এসেছো সেগুলিও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। এটি হলো তোমাদের সম্পূর্ণরূপে ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের সম্পূর্ণ সিলেবাস নবম শ্রেণীর। তোমরা সিলেবাসটি ভালো করে বুঝে নিয়েছো আশা করছি, এবং দরকার পড়লে ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো বা সিলেবাসটি কোনো খাতায় লিখে রাখতে পারো। এই অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করে দাও, কারণ তোমরা বুঝে গেলে কোন অধ্যায়গুলি কোন ইউনিট টেস্টের আগে শেষ করতে হবে এবং ঠিকঠাকভাবে ভৌত বিজ্ঞানের প্রিপারেশন নিলে কিন্তু এই সিলেবাসটি শেষ করা কোনো সমস্যা হবে না। এটি তোমাদের সম্পূর্ণ নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ভৌত বিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে এবং তোমরা জেনে গেলে কোন ইউনিট টেস্টে কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে। এই অনুযায়ী আজ থেকেই তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও, তাহলে দেখবে এই সিলেবাসটি শেষ করে ভালো পরীক্ষা দেওয়া তোমাদের পক্ষে কোনো সমস্যা হবে না। এবং এই সিলেবাসটি ফলো করে যদি রেগুলারলি তোমরা ভৌত বিজ্ঞানটি ঠিকঠাকভাবে পড়ো তাহলে পরীক্ষার অনেক আগেই তোমাদের এই সম্পূর্ণ সিলেবাসটি শেষ হয়ে যাবে এবং রিভিশন দেওয়ারও তোমরা অনেকটা সময় পেয়ে যাবে। তাও যদি এই সিলেবাসের কোনো অংশ তোমরা বুঝতে না পারো বা তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।